এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তারিত শিবির করেছে এই মহত এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তারিত শিবির করেছে এই মহত আয়োজন মেধা বিতরণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছাও মেধা বিতরণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ নাগরিক আজ বড় প্রয়োজন শিবির করেছে এই মহতায়োজন সবতে দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবির করেছে এই মহতায়োজন। মেধাবী মেধা বিতরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা সুরে গিয়ে শো পিছিয়ে না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির বিশ্বাস দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবির করেছে এই আয়োজন সত্য দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন শিবির করেছে এই মহতায়োজন আয়োজন মেধা বিতরণ সাহসী তোমরা ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধা বিতরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা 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 জানাই শুভেচ্ছা